দীর্ঘদিন বিরতির পর আবারও আন্তর্জাতিক টি-20তে মাঠে নামছে বাংলাদেশ। শনিবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে টাইগার্সরা। আর এই ম্যাচ দিয়েই শুরু হতে যাচ্ছে লিটন কুমার দাসের নতুন অধ্যায়। প্রথমবারের মতো আন্তর্জাতিক টি-20তে নেতৃত্ব দিতে যাচ্ছেন তিনি। এশিয়া কাপ আর বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশের এই সিরিজটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রস্তুতি শুরু হয়েছে, এবার মাঠের লড়াইয়ের পালা। পাকিস্তান সুপার লিগে আবারও টাইগার্সদের ঝলক। লাহোর কালান্দার্সের শিবিরে যোগ দিয়েছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টটি করে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। দলের শক্তি বাড়াতে এ যেন এক বড় চমক। অন্যদিকে গুঞ্জন চলছিল আগে থেকেই, এবার সেই গুঞ্জনই সত্যি হলো। ভারত পাকিস্তানের সংঘাতের পর বিমানবন্দরে অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছিল স্টার্ক। তাই আর ঝুঁকি নিয়ে আইপিএলে বাকি অংশে ফিরছেন না মিচেল স্টার্ক। দিল্লি ক্যাপিটালসকে বিদায় জানিয়ে দেশেই থাকছেন তিনি। গত ম্যাচে ছিল সিরিজ জয়ের সুবর্ণ সুযোগ, কিন্তু শেষ মুহূর্তে এসে ডুবে গিয়েছিল আকবর আলীর তরী। তবে এবার আর কোনো ভুল করেনি। তৃতীয় ওয়ানডেতে দুর্দান্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশ ইমার্জিং দল। ফলে দক্ষিণ আফ্রিকা ইমার্জিংয়ের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ জিতে নিল স্বাগতিকরা। মোস্তাফিজুর রহমানকে ঘিরে এলো নতুন সুখবর। প্রথমে জানা গিয়েছিল আইপিএলে 2 ম্যাচের জন্য এনওসি পাবে এই টাইগার পেসার, কিন্তু শেষমেশ বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে 3 ম্যাচের জন্যই অনাপত্তিপত্র পেয়েছেন মোস্তাফিজ। এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন তিনি। গতকাল দলের সঙ্গেই করেছেন ফুলদমে অনুশীলন। আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচ খেলেই সরাসরি উড়াল দেবে ভারতের উদ্দেশ্যে।